আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সহজ এবং মজার রেসিপি দেখার জন্য। খুব অল্প সময় তৈরি করে নিয়ে যায়, তৈরি করে চাইলে আপনারা এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন খুব ভালোভাবে ভর্তা করে নিতে হবে। আমি কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আলু সেদ্ধ করা হলে আলুটা যেহেতু বেশ খানিকটা সফট থাকে, এটাকে একটু টাইট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আমি এখানে হাফ কাপ ব্রেড ক্রামস দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে বাইরের কেনা ব্রেড ক্রামস না থাকলে বাসায় যে নর্মাল পাউরুটি থাকে সেটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিলে কিন্তু ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। আমি এখানে পাউরুটির ব্রেড ক্রামস ইউজ করেছি। আর এর সাথে একে একে দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, খুব সামান্য একটু দিয়ে দিয়েছি অরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ যেটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর একটুখানি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আর মেখে নেওয়ার সময় যদি এটা সফট মনে হয় তাহলে আরও কিছুটা ব্রেড ক্রামস অ্যাড করে নিতে পারেন। এটাতে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিয়ে ইউজ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে অল্প কিছুটা করে আলুর পোর্শন নিয়ে নিচ্ছি। এখন দুই হাতের তালুর মাঝে রেখে এটাকে কিছুটা গোল করে নিব। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে এর মাঝ বরাবর আমি কিছুটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, তবে এটা কিন্তু টোটালি অপশনাল। প্রথমে যেহেতু গ্রেট করা চিজ দিয়েছিলাম সেজন্য এখানে চিজের পরিমাণটা একটু কমই দিয়েছি। চিজ দিলে এটা স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তারপরে চিজটা কাভার করে এটাকে খুব ভালোভাবে গোল করে নিয়েছি। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। আলুর এই বলগুলোকে কোট করে নেওয়ার জন্য আমি এখন একটা স্লারি তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ ময়দা, খুব সামান্য একটু লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন আলুর বলটা খুব ভালোভাবে কোট করে। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। পাউরুটি গুঁড়া করে এই ব্রেড ক্রামসটা তৈরি করেছি। এখন একটা করে আলুর বল নিয়ে নিচ্ছি আর প্রথমে এই ব্যাটারের ভেতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। তারপর এটাকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গেল। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। এগুলোকে একইভাবে তৈরি করে নেওয়ার পর আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আমি এখনই আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি।
বেশ কয়েকটা আলুর চিজ বল একসাথে দিয়ে দিচ্ছে আর এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম হাইতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে একদমই সময় লাগে না, চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু ব্রেড ক্রামস দিয়ে এগুলো তৈরি করা, খুব দ্রুত এটাতে কালার চলে আসে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আলুর এই চিজ বলগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। বাসায় বড় থেকে ছোট পর্যন্ত সবার দেখবেন এটা অনেক বেশি পছন্দ হবে। ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে নাস্তাটা যেহেতু তৈরি করে নেওয়া যায়, রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। একদমই ভিন্নভাবে চিকেন ডোনাটের একটা রেসিপি শেয়ার করব। এটা খেতে অসম্ভব মজার হয়। যদি একদিন ইফতারিতে কাউকে খাওয়ান, দেখবেন বারবার এটাই খেতে চাইবে। আর আপনারা এগুলো কিন্তু এখনই তৈরি করে পুরো মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ইফতারির সময় শুধু ভেজে নিলেই চলবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চিকেন ডোনাট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চিকেন আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের ব্রেস্ট পিস নিয়েছি। চিকেনটাকে আমি একটুখানি আদা, রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকেও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুটাকে খুব ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তারপরে চিকেনগুলোকে একটু শ্রেডেড করে নিব। আমি দুটো কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু এখানে দেড় কাপের মতো হয়েছে টোটাল, আর আলুটা আছে এক কাপের মতো। আলুর থেকে চিকেনের পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এখানে কোনো কিছুর কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আপনারা চাইলে বেশি করেও তৈরি করতে পারেন বা চাইলে এর থেকে কম করেও তৈরি করতে পারেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চিকেন সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছিলাম। দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ কুচিও ইউজ করতে পারেন। কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজটা এখানে হাফ কাপের মতো নিয়েছি, তবে চিজটা অপশনাল, দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তবে দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি হাতে খুব সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ডোনাটের শেপে তৈরি করে নিব। প্রথমে এটাকে কিছুটা গোল করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে রাউন্ড শেপ দিয়ে নিব।
তারপর ঠিক মাঝ বরাবর একটা আঙ্গুলের সাহায্যে একটু গোল করে নিব, নর্মালি ডোনাট দেখতে যেমন হয়। এগুলোকে যদি আরও সুন্দর শেপে তৈরি করতে চান তাহলে ছোট নোজেল থাকে, সে নোজেলের সাহায্যে বা অনেক রকম ছোট বোতল থাকে যেগুলো ঢাকনা দিয়েও মাঝ বরাবর থেকে কেটে নিতে পারেন। তাহলে ডোনাটের শেপগুলো দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে, সবগুলো একই সাইজের হবে। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোর কোটিং করে নেওয়ার জন্য এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তরল দুধ। দুধটা কিন্তু আগে থেকেই জাল করা, আর এর সাথে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এটাকে ফেটে নেওয়ার পর এখানে কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি, আর এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রামস, পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। অনেক সময় আমরা অনেক রকম রেসিপি তৈরি করি যেটাতে ব্রেডের সাইডের অংশটাকে কেটে নিতে হয়, সেটাকে ফেলে না দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এভাবে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। এখন একটা করে ডোনাট নিয়ে প্রথমে ডিমের ভেতরে ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপর এটাকে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো চিকেন ডোনাট খুব ভালোভাবে ডিমের ভেতরে ডিপ করে এটাকে কোটিং করে নিয়েছি। এখন এগুলোকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আমি সংরক্ষণ পদ্ধতিটাও একটু বলে দিচ্ছি। এগুলোকে এভাবে কোটিং করে নেওয়ার পরে প্রথমে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন, এতে কিছুটা শক্ত হয়ে যাবে, তাহলে একটা আরেকটার সাথে লেগে যাবে না। তখন এটাকে জিপলক ব্যাগ বা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আমি এখনই আপনাদের কয়েকটা একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে এসেছে আমি চিকেন ডোনাটগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ওপরে ব্রেড ক্রামস দিয়ে খুব বেশি গরম তেলেও দেওয়া যাবে না, আবার খুব বেশি আঁচেও ভাজতে যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। তবে এগুলো ভাজতেও খুব বেশি সময় লাগে না, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অল্প কিছুক্ষণের মধ্যেই ভেজে নেওয়া যায়। যেহেতু ভেতরে সব কিছু আগে থেকে কুক করা, খুবই অল্প সময় এগুলো তৈরি হয়ে যায়। আমি এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে এখন গরম গরম সার্ভ করব। ছোট থেকে বড় যে কেউ কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আর রমজানের জন্য অনেকগুলো তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, ইফতারির সময় অনেক বেশি কাজে আসবে। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। এই রমজানে ইফতার স্পেশাল আর কি কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। রমজান মাসে ইফতারির জন্য তৈরি করে নেওয়া যায় এরকম সহজ এবং খুবই মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে। আজ খুবই সহজ এবং ভীষণ মজার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে চিকেন কোল্ড স্যান্ডউইচ। মোটামুটি সব কিছু রেডি করে নিলে মাত্র পাঁচ মিনিট এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতে এত বেশি মজার হয় যে ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। আর এই স্যান্ডউইচটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, যেহেতু কোনো রকম ভাজাভাজির ঝামেলা নেই, সব কিছু এখানে হেলদি ইউজ করা হয়েছে। ইফতারের জন্য ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। চলুন এখন রেসিপিটি তৈরি করে নিই। প্রথমে এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সেদ্ধ চিকেন, আমি এখানে এক পিস চিকেন ব্রেস্ট নিয়েছিলাম, সেটাকে কিছুটা আদা রসুন আর একটুখানি কাঁচামরিচ বাটা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে চিকেনটাকে হাত দিয়ে একটু শেডেড করে নিয়েছি। আর এখানে এক কাপের মতো হয়েছে, আপনাদের কিছুটা কম বেশি হতে পারে বা চাইলে কম বেশি করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বাঁধাকপি কুচি। বাঁধাকপিগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটুখানি কম গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর খুব সামান্য একটু পেঁয়াজ কুচি। এখানে কোনো কিছুরই কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা সব কিছু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। হাতের কাছে কোনো সবজি না থাকলে না দিলেও চলবে, বা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে খুবই ছোট ছোট বা কুচি করে কাটতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, ভরে ভরে দুই টেবিল চামচ দিয়েছি মেয়োনিজ, আর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম, তবে হাতের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। আর আমি এখানে কোনো কাঁচামরিচ কুচি বা ধনিয়া পাতা ইউজ করিনি। বাসায় ছোট বাচ্চা থাকলে কাঁচামরিচ কুচিটা নাও খেতে পারে, তবে আপনারা চাইলে দিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মিশিয়ে নেওয়ার সময় আমার মেয়োনিজের পরিমাণটা কম মনে হয়েছিল, সেজন্য আমি এখানে আরও এক টেবিল চামচ মেয়োনিজ অ্যাড করে নিয়েছি। এই তো আমার স্যান্ডউইচের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন স্যান্ডউইচটা তৈরি করে নেওয়ার পালা। আমি এখানে প্রথমে দুই পিস ব্রেড নিয়েছি আর সাইডের ব্রাউন অংশটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে রাখতেও পারেন। আর কেটে নেওয়ার পরে সাইডের এই অংশটাকে ফেলে দিব না, এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ব্রেড ক্রামস তৈরি করে নিব। সেটা অন্য কোনো রেসিপিতে ইউজ করব। এখন এক পিস পাউরুটির ওপরে আমি কিছুটা সস লাগিয়ে নিচ্ছি। আমি এখানে চিলি সস ইউজ করছি, আপনারা চাইলে টমেটো সসও ইউজ করতে পারেন। সসটাকে খুব ভালোভাবে পুরো ব্রেডের উপরে ছাড়িয়ে নিয়েছি। আর যে মিশ্রণটা তৈরি করেছি চিকেনের, সেটা এখন দিয়ে নিচ্ছি। আর এই স্যান্ডউইচের ফিলিংটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তবে আমার কাছে একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। এখন এটার উপরে আরেকটা ব্রেড দিয়ে একটু প্রেস করে নিয়ে পিস করে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল চিকেন কোল্ড স্যান্ডউইচ। এখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করবেন। ইফতারির আগে এটা তৈরি করে রাখতে পারেন, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় সার্ভ করলে খেতে বেশি ভালো লাগে। রেসিপিটি ইফতারির জন্য ট্রাই করতে পারেন, এটা কিন্তু মাস্ট একটা ট্রাই করার মতো আইটেম। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সারাদিন রোজা রাখার পরে আমরা যখন ইফতারি করি, ঠান্ডা কিছু না খেলে মন প্রাণ যেমন ঠান্ডা হয় না, আর মনে হয় ইফতারিটাও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। তাই আপনাদের সাথে আজ ঠান্ডা ঠান্ডা একটি শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখন যেহেতু তরমুজের সিজন, খুব ইজিলি কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক বেশি রিফ্রেশিং। ইফতারিতে রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। শরবত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছুটা তোকমা দানা ভিজিয়ে রাখবো। আমি এখানে এক চা চামচ তোকমা দানা নিয়েছি, সেটাকে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন তোকমা দানাটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
যেহেতু তরমুজ দিয়ে শরবতটা তৈরি করছি, প্রথমে এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি আর সেটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে তারপর আড়াআড়িভাবে কেটে এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আমি এটাকে অন্য একটা পাত্রে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু তরমুজের বিচিটাকে খুব ইজিলি আলাদা করে নেওয়া যায়। আর এখানে তরমুজের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের সুবিধা মতো বা স্বাদ মতো তরমুজের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তরমুজটাকে কেটে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় বলে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। দুটো আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে তারপরে সার্ভ করব, সেজন্য এখানে রুম টেম্পারেচারে থাকা তরল দুধ নিয়েছি। আপনারা যদি তৈরি করে সাথে সাথে সার্ভ করতে চান সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা দুধটা ইউজ করতে পারেন, তাহলে শরবতটা সাথে সাথেই সার্ভ করতে পারবেন। আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি one fourth cup Rooh Afza. Rooh Afza দিলে এটাতে যেমন খুব সুন্দর একটা কালার আসে আর সুন্দর একটা ফ্লেভারও আসে। আপনারা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে চাইলে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটার টেস্ট যেমন অনেক বেশি ভালো আসে আর দুধটা পাতলাও হয়ে যায় না। আর এই কনডেন্স মিল্কটা আমার ঘরে তৈরি করা, চাইলে আপনারা ঘরে খুব ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। এটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দুধের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটার মিষ্টিটা কম বেশি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। এখন কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা দানা, সেটা কিন্তু এখন ফুলে বেশ অনেকটাই হয়ে গিয়েছে। আর এর সাথে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচিও দিয়ে দিচ্ছি। এতে শরবতটা যখন খাবেন এগুলো মুখে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং শরবতের রেসিপি। এটাকে আপনারা মহাব্বতকে শরবতও বলতে পারেন। এখন এটাকে কমপক্ষে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করব। আর সার্ভ করার সময় আমি বেশ খানিকটা আইস দিয়ে নিচ্ছি বা বরফ কুচি। বরফ কুচিটা কিন্তু আগেই দেওয়া যাবে না, তাহলে এটা গলে পানি হয়ে যাবে। যখন সার্ভ করবেন ঠিক তার আগ মুহূর্তেই বরফ কুচিটা দিয়ে সার্ভ করতে হবে। ইফতারিতে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত পেলে যে কেউ কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। রেসিপিটি এই রমজানের ইফতারিতে একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ পাউরুটি আর মাত্র দুই কাপ দুধ দিয়ে এত মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, যেটা একবার যদি আপনারা বাড়িতে তৈরি করেন নিশ্চয়ই শুধু বারবার এই ডেজার্টটাই তৈরি করবেন আর এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যেমন ভীষণ সহজ আর খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। বাসায় গেস্ট চলে আসলে হঠাৎ করে আপনারা ঝটপট কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আর যাকে এই ডেজার্টটা তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখন চলে যাচ্ছে পুরো রেসিপিতে। প্রথমে এখানে তিন চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি।
আমি টোটাল এখানে ছয় সাত পিস পাউরুটি ইউজ করব, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি সেটাকে ফেলে না দিয়ে সেটাকে ব্লেন্ডারে খুব ইজিলি কিন্তু ব্রেড ক্রামস তৈরি করে নেওয়া যায়। চার সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এখন এই পাউরুটিগুলোকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে এক সাইড থেকে এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপরে আবারও পাউরুটিটাকে ঘুরিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছে। এই তো বেশ কয়েক পিস তৈরি হয়ে গিয়েছে। আমি আরও দু একটা পাউরুটি এভাবে কেটে নিব। এখন পাউরুটিগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। যখন তেলটা বেশ খানিকটা গরম হয়ে এসেছে আমি কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি আর দুই তিনবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। পাউরুটিগুলোকে ভাজার সময় চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে ভাজা যাবে না, যেহেতু পাউরুটিতে খুব দ্রুত কালার চলে আসে, সেজন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আমি দুই তিনবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু এখন একদম মুচমুচে হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি পাউরুটির পিসগুলোকে ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচে যখন আবার পাউরুটিগুলোকে ভাজবেন তখন চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে নিতে হবে, যেহেতু তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। পাউরুটি দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসতে পারে। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ। এখানে আমি কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন এই দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। মাত্র দুই কাপ দুধ দিয়ে যে এত মজার একটি ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর রেসিপিটি যদি ট্রাই করে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। দুধে যখন ভালোভাবে বলক চলে এসেছে এখন এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন আপনারা আপনাদের স্বাদ মতো। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি স্যাফরন বা জাফরান। এটা দিলে যেমন এটাতে সুন্দর একটা কালারও আসবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণও আসে। তবে এটা কিন্তু টোটালি অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এটা দিয়ে আবার দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। এর মাঝে একটা কাস্টার্ডের মিশ্রণ তৈরি করে নিব। এখানে একটা কাপে হাফ কাপ নিয়েছি তরল দুধ, এটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দুধের মধ্যে এটাকে আস্তে আস্তে ঢেলে দিয়ে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে নিচ্ছি। কাস্টার্ড পাউডার ইউজ করার কারণে দুধটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে, সেই জন্য এটাকে অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচটাকে এ পর্যায়ে মিডিয়াম লোতে রেখেছি। যেহেতু দুধের এই মিশ্রণটাকে খুব বেশি ঘন করবো না, কাস্টার্ড পাউডার দেওয়ার পরে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি এটাকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব বেশি ঘন হয়নি। এরপর যে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাউরুটির পিসগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো একটা বাটিতে একটু অ্যাসেম্বল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। আমি এটাকে একটু ছাড়ানো বাটিতে সাজিয়ে নিয়েছি।
এখন ওপর দিয়ে কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আর কাস্টার্ডের মিশ্রণটা এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যেন সম্পূর্ণ পাউরুটিটা একবারে ডুবে না যায়, যেহেতু পাউরুটিগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। কাস্টার্ডের এই মিশ্রণটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলে পাউরুটির পিসগুলো যখন মুখে দিবেন এগুলো একদম মুচমুচে থাকবে, খেতে অসম্ভব ভালো লাগবে। গার্নিশিংয়ের জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাদাম কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে অসাধারণ। ওপরটা ক্রিমি আর ভেতরটা একদম মুচমুচে। খুবই অল্প সময়ের অল্প কিছু উপকরণে তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটি ডেজার্ট। ডেজার্টটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজ তৈরি করে দেখাবো মুচমুচে বক্স প্যাটিস। এগুলো খেতে অসম্ভব মজার হয়, একবার যদি বাড়িতে তৈরি করেন সবাই বারবার এটা তৈরি করারই রিকোয়েস্ট করবে। আর এটা তৈরি করে কিন্তু চাইলে আপনারা বেশ কিছুদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়েছে, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে হালকা একটু সটে করবো বা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। যখন হালকা একটু কালার চেঞ্জ হয়েছে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম কুচি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সব কিছুই কিন্তু আমি খুবই ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে এটাকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সেদ্ধ করা শেডেড চিকেন। আমি এখানে এক পিস চিকেন ব্রেস্ট নিয়েছিলাম, সেটাকে একটুখানি আদা রসুন বাটা, কাঁচামরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু শেডেড করে নিয়েছি। এখন এটাকে দুই মিনিটের মতো ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চিকেন সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। আর এর সাথে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। এখন এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দুই তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে সেম প্যানটায় আমি আবারও চুলায় বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। বাটারটা যখন পুরোপুরি গলে গিয়েছে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন কুচি। এটাকে হালকা একটু সতে করে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দা দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখন ময়দার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে এখন দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। দুধ দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন ময়দাটা দলা পেকে না যায়। বেসিক্যালি এটা একটা হোয়াইট সস তৈরি করে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, খুব সামান্য একটু লবণ দিচ্ছি আর একটুখানি দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এই সব কিছুকে আবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে অল্প কিছুক্ষণ জাল করতে করতেই দেখবেন এই মিশ্রণটা একদম ঘন ক্রিমি হয়ে আসবে।
আর এটার ক্রিমিনেসটা আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ। চিজটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু এটার স্বাদ আরও অনেক গুণেই বেড়ে যাবে। চিজ দেওয়ার পর এটাকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে তৈরি করে রাখা চিকেনের মিশ্রণটাও এর সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি জাল করলে কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব।
আর এখানে আমি এক পিস ব্রেড নিয়েছি, ব্রেডের চার সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে সাইডের এই ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়ে খুব সহজে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন।
তারপরে এই পাউরুটির পিসটাকে একটা বেলনের সাহায্যে বেলে একদম পাতলা করে নিয়েছি। এখন এটাকে ঠিক মাঝ বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই ভাগে এটাকে ভাগ করে নেওয়ার পরে একটা ভাগের ওপরে যে চিকেনের ফিলিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। যেহেতু এই বক্সগুলো খুব বেশি বড় হবে না, ফিলিংটা খুব বেশি দেওয়া যাবে না। আমি এখানে দেড় চা চামচের মতো করে দিয়ে নিয়েছি। তারপর পাউরুটির চার সাইডে একটুখানি পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে হালকা করে পানি লাগিয়ে নিলে পাউরুটির একটা সাইড আরেকটা সাইডের সাথে কিন্তু খুব ইজিলি লেগে যাবে। এখন এই পাউরুটিটাকে একটু ভাঁজ করে চার সাইডে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই তো একটা বক্স কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি আরও একটা বক্স তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু ছোট করে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলো বড় করে তৈরি করে নিতে পারেন। তবে ছোট করে তৈরি করলে এগুলো দেখতে কিন্তু খুবই কিউট লাগে। বেশ অনেকগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন এই বক্স প্যাটিসগুলোকে ডিপ করে নেওয়ার জন্য একটা স্লারি তৈরি করে নিব।
এখানে একটা বাটিতে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, খুব সামান্য একটু লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটারের মতো তৈরি করে নিব। আর খুব সামান্য একটু দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন।
হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে শুধু ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গিয়েছে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। পাউরুটির সাইডের যে অংশটা সেটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন একটা করে বক্স প্যাটিস নিয়ে প্রথমে ময়দার মিশ্রণ এটাকে ডিপ করে নিচ্ছি। আর ব্রেড ক্রামসে খুব ভালোভাবে গড়িয়ে নিলেই কিন্তু এটা একদম তৈরি হয়ে গেল। এখন চাইলে কিন্তু আপনারা এগুলোকে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। তবে আমি এখন আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেল এগুলোকে দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত এটাতে কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। ভাজতেও খুব বেশি সময় লাগে না, যেহেতু সব কিছু এখানে আগে থেকেই কুক করা। তবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলে এগুলো খেতে কিন্তু অনেক বেশি মোচমোচা হবে।
চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এগুলোকে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর গরম গরম সার্ভ করব। এই চিকেন বক্স প্যাটিসগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই রমজানে আপনারা তৈরি করতে পারেন বা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। ছোট থেকে বড় সবার দেখবেন খুবই পছন্দ হবে আর কাড়াকাড়ি করে খাবে। রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনারা আর কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।